আগামী পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি রাজ্যে শুরু হতে চলেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। তারই প্রস্তুতি নিয়ে বুধবার নবান্নে হল উচ্চ পর্যায়ের বৈঠক। কোন দপ্তরে কত বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, ক্ষেত্রে কোন দপ্তর কী ধরনের সমঝোতা স্বাক্ষর করতে পারে তার বিস্তারিত রিপোর্ট আগামী পনেরোই জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের রাজ্যের কাছে জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি দুদিনের অনুষ্ঠানে বক্তা তালিকায় কে কে থাকবেন, কোন কোন ইভেন্ট হবে সেই সময়সূচিও ঠিক করতে বলা হয়েছে। বুধবার নবান্নে অমিত মিত্রের উপস্থিতিতে বৈঠক হয়। ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত সহ অন্যান্য দপ্তরের সচিবরা, এছাড়াও একাধিক শিল্পপতি। এতদিন ধরে রাজ্যে যে বিনিয়োগ প্রস্তাবগুলি এসেছে সেগুলি বাস্তবায়নের বাস্তব পরিস্থিতি কি, সেগুলো সব তালিকা আকারে সরকারকে জানাতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদেরকে। দুবার বাণিজ্য সম্মেলনে এমএসএমই বা ক্ষুদ্র ও কুটির শিল্পকে সামনে রেখেছিল সরকার। এবার সামগ্রিকভাবে সব ধরনের শিল্পের ওপরেই জোর দেওয়া হচ্ছে। তবে পর্যটন এবং সিনেমা ক্ষেত্রকে বিশেষভাবে নজরে রাখা হচ্ছে। আগেই স্বাস্থ্য, শিক্ষা, বড় শিল্প, উৎপাদন ক্ষেত্র, বিদ্যুৎ, পরিবহন, পরিকাঠামো, পর্যটন, সিনেমা ইত্যাদি ক্ষেত্রগুলিতে এক একটি করে কমিটি গড়ে দেওয়া হয়েছিল। এদিনের বৈঠকে সেই কমিটিগুলোর থেকে রিপোর্ট নেওয়া হয়। আগামী পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি রাজ্যে শুরু হতে চলেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। তারই প্রস্তুতি নিয়ে বুধবার নবান্নে হল উচ্চ পর্যায়ের বৈঠক। কোন দপ্তরে কত বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, ক্ষেত্রে কোন দপ্তর কী ধরনের সমঝোতা স্বাক্ষর করতে পারে তার বিস্তারিত রিপোর্ট আগামী পনেরোই জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের রাজ্যের কাছে জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি দুদিনের অনুষ্ঠানে বক্তা তালিকায় কে কে থাকবেন, কোন কোন ইভেন্ট হবে সেই সময়সূচিও ঠিক করতে বলা হয়েছে। বুধবার নবান্নে অমিত মিত্রের উপস্থিতিতে বৈঠক হয়। ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত সহ অন্যান্য দপ্তরের সচিবরা, এছাড়াও একাধিক শিল্পপতি। এতদিন ধরে রাজ্যে যে বিনিয়োগ প্রস্তাবগুলি এসেছে সেগুলি বাস্তবায়নের বাস্তব পরিস্থিতি কি, সেগুলো সব তালিকা আকারে সরকারকে জানাতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদেরকে। দুবার বাণিজ্য সম্মেলনে এমএসএমই বা ক্ষুদ্র ও কুটির শিল্পকে সামনে রেখেছিল সরকার। এবার সামগ্রিকভাবে সব ধরনের শিল্পের ওপরেই জোর দেওয়া হচ্ছে। তবে পর্যটন এবং সিনেমা ক্ষেত্রকে বিশেষভাবে নজরে রাখা হচ্ছে। আগেই স্বাস্থ্য, শিক্ষা, বড় শিল্প, উৎপাদন ক্ষেত্র, বিদ্যুৎ, পরিবহন, পরিকাঠামো, পর্যটন, সিনেমা ইত্যাদি ক্ষেত্রগুলিতে এক একটি করে কমিটি গড়ে দেওয়া হয়েছিল। এদিনের বৈঠকে সেই কমিটিগুলোর থেকে রিপোর্ট নেওয়া হয়। আগামী পাঁচ এবং ছয়ই ফেব্রুয়ারি রাজ্যে শুরু হতে চলেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন। তারই প্রস্তুতি নিয়ে বুধবার নবান্নে হল উচ্চ পর্যায়ের বৈঠক। কোন দপ্তরে কত বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, ক্ষেত্রে কোন দপ্তর কী ধরনের সমঝোতা স্বাক্ষর করতে পারে তার বিস্তারিত রিপোর্ট আগামী পনেরোই জানুয়ারির মধ্যে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদের রাজ্যের কাছে জমা দিতে বলা হয়েছে। পাশাপাশি দুদিনের অনুষ্ঠানে বক্তা তালিকায় কে কে থাকবেন, কোন কোন ইভেন্ট হবে সেই সময়সূচিও ঠিক করতে বলা হয়েছে।
বুধবার নবান্নে অমিত মিত্রের উপস্থিতিতে বৈঠক হয়। ছিলেন মুখ্য সচিব মনোজ পন্ত সহ অন্যান্য দপ্তরের সচিবরা, এছাড়াও একাধিক শিল্পপতি। এতদিন ধরে রাজ্যে যে বিনিয়োগ প্রস্তাবগুলি এসেছে সেগুলি বাস্তবায়নের বাস্তব পরিস্থিতি কি, সেগুলো সব তালিকা আকারে সরকারকে জানাতে বলা হয়েছে সংশ্লিষ্ট দপ্তরের সচিবদেরকে। দুবার বাণিজ্য সম্মেলনে এম এস এম ই বা ক্ষুদ্র ও কুটির শিল্পকে সামনে রেখেছিল সরকার। এবার সামগ্রিকভাবে সব ধরনের শিল্পের ওপরেই জোর দেওয়া হচ্ছে। তবে পর্যটন এবং সিনেমা ক্ষেত্রকে বিশেষভাবে নজরে রাখা হচ্ছে। আগেই স্বাস্থ্য, শিক্ষা, বড় শিল্প, উৎপাদন ক্ষেত্র, বিদ্যুৎ, পরিবহন, পরিকাঠামো, পর্যটন, সিনেমা ইত্যাদি ক্ষেত্রগুলিতে এক একটি করে কমিটি গড়ে দেওয়া হয়েছিল। এদিনের বৈঠকে সেই কমিটিগুলোর থেকে রিপোর্ট নেওয়া হয়।